ওমানের মুদ্রার ইতিহাসে এক দারুণ ঘটনা ঘটল। সুলতান হাইতাম বিন তারিকের সিংহাসন আরোহণ দিবস উপলক্ষে দেশটির কেন্দ্রীয় ব্যাংক প্রথমবারের মতো বাজারে ছেড়েছে এক রিয়ালের পলিমার ব্যাংক নোট। ঐতিহাসিক দিনকে স্মরণীয় করে রাখতে এবং ওমানের আধুনিকায়নের প্রতিফলন হিসেবে এই টেকসই নোটটি বাজারে আনা হয়েছে। চিরাচরিত সুতি মিশ্রিত কাগজের পরিবর্তে এই প্রথম দেশটিতে পলিমার উপাদানে তৈরি মুদ্রা ব্যবহার করা হচ্ছে, যা দীর্ঘস্থায়ী এবং উন্নত মানের। এই নতুন নোটের নকশায় ওমানের জাতীয় ঐতিহ্য আধুনিক উন্নয়নের মেলবন্ধন ঘটানো হয়েছে। নোটের সামনের অংশে সুলতান হাইতাম বিন তারিকের প্রতিকৃতির পাশাপাশি ওমান বোটানিক গার্ডেনের চমৎকার স্থাপত্য এবং ওমানের ঐতিহ্যের প্রতীক লোবান গাছের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। অন্যদিকে নোটের বিপরীত পাশে ঠাঁই পেয়েছে সাইদ তারিক বিন তাইমুর সাংস্কৃতিক কমপ্লেক্স, দুকুম বন্দর এবং দুকুম রিফাইনারির মতো গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো। ওমানের জাতীয় প্রতীক এবং বোটানিক গার্ডেনের স্বচ্ছ জানালার নকশাও এই পিঠে অন্তর্ভুক্ত করা হয়েছে। নিরাপত্তার দিক থেকেও এই নোটটি আন্তর্জাতিক মানের। এতে সংযোজন করা হয়েছে বড় ধরনের স্বচ্ছ জানালা এবং বিশেষ রঙের কালি, যা আলোর প্রতিফলনে পরিবর্তন হয়। একশো পঁয়তাল্লিশ মিলিমিটার দৈর্ঘ্য ও ছিয়াত্তর মিলিমিটার প্রস্থের এই নোটটি বর্তমানে প্রচলিত অন্যান্য নোটের পাশাপাশি লেনদেন করা যাবে এবং এটি বৈধ মুদ্রা হিসেবে স্বীকৃত হবে। সাধারণ মানুষের ব্যবহারের পাশাপাশি সংগ্রাহকদের জন্য বিশেষ খামে মোড়ানো দশ হাজার নোট এবং এক হাজার আনকাট শিট বিক্রি শুরু করেছে কেন্দ্রীয় ব্যাংক। রুবি, সালালা এবং সোহারে অবস্থিত কেন্দ্রীয় ব্যাংকের শাখাগুলোর পাশাপাশি অপেরা গ্যালারিয়ার ওমান পোস্ট আউটলেট থেকে আগ্রহী ব্যক্তিরা এই সংগ্রহযোগ্য নোটগুলো সংগ্রহ করতে পারবেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।